ভারতে প্রশ্ন ফাঁস নিয়ে ছাত্র পুলিশ সংঘর্ষ। ভারতের বিহারে প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন ফাঁসকে ঘিরে পুলিশ ও ছাত্রদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। প্রতিবাদ করতে গিয়ে অভিযুক্ত Prashant Kishor. Bihar Public Service Commission 70টি প্রতিযোগিতামূলক পরীক্ষার ব্যবস্থা করেছিল। পরীক্ষার্থীদের দাবি সেখানে প্রশ্ন ফাঁস করা হয়েছে। তাদের দাবি আবার পরীক্ষা নিতে হবে। কয়েক হাজার শিক্ষার্থী পাটনার গান্ধী ময়দানে সমবেত হয়। তারা ঠিক করেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সঙ্গে দেখা করে এই দাবি জানাবেন। ভোট কুশলী ও জন সুরাজ পার্টির নেতা সুশান্ত কিশোর এই দাবিকে সমর্থন করে এবং দলের নেতাদের সঙ্গে তিনি গান্ধী ময়দানে চলে আসেন। প্রশান্ত কিশোর প্রথমে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী না হলেও মুখ্য সচিবের সঙ্গে দেখা করবেন পরীক্ষার্থীরা, কিন্তু তারা জানিয়ে দেন শুধু মুখ্যমন্ত্রীর সঙ্গেই তারা দেখা করবেন। পরীক্ষার্থীরা মুখ্যমন্ত্রীর বাসভবনের দিকে যেতে যান, তখন পুলিশ বেধড়ক লাঠিচার্জ চালায়, জল কামান ব্যবহার করেন। ছাত্রদের ছত্রভঙ্গ করে পুলিশ। সামাজিক মাধ্যমে পোস্ট করা ভিডিওতে দেখা গেছে পুলিশ পরীক্ষার্থীদের মাটিতে ফেলে পিটিয়েছে। পরে পুলিশ প্রশান্ত কিশোর, কয়েকটি কোচিং সেন্টারের মালিক সহ 21 জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এছাড়া কারো নাম উল্লেখ না করে 27 জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে পুলিশ। বেআইনি জমায়েত, উস্কানি দেওয়া, আইন শৃঙ্খলা ভঙ্গ, বিশৃঙ্খলা তৈরির অভিযোগে তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। পুলিশ জানিয়েছে এই প্রতিবাদ মিছিলে কোনো অনুমতি ছিল না। বারবার বলা সত্ত্বেও পরীক্ষার্থীরা কথা শোনেননি, তারা পুলিশের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়েছে। আরজেডি নেতা তেজস্বী যাদব বলেছেন, যেভাবে পরীক্ষার্থীদের মারা হয়েছে, এই ঠান্ডার মধ্যে জল কামান থেকে ঠান্ডা জল ফেলা হয়েছে, আমরা তার কড়া নিন্দা করছি। আমি ক্রুদ্ধ। আমি পরীক্ষার্থীদের জানাতে চাই তেজস্বী যাদব আপনাদের সঙ্গে আছে। এই ঘটনার প্রতিবাদে বামপন্থী ছাত্র সংগঠন আয়সা সোমবার বিহারের চাকা জ্যাম অর্থাৎ পরিবহন ধর্মঘটের ডাক দেন। এছাড়া পরীক্ষার্থীরা পাটনায় ধর্নাও দিচ্ছেন। বিহারের প্রশ্ন ফাঁস কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। নীতিশ কুমারের রাজ্যে নিয়মিত এই অভিযোগ ওঠে। গত 1 ও 2 ডিসেম্বর কমিউনিটি হেলথ অফিসার নিয়োগের জন্য পরীক্ষার প্রশ্ন ফাঁসের কারণে বাতিল হয়। এরপর প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত থাকার জন্য 36 জনকে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।